বন্ধুরা তোমরা কেমন আছো? এখন সন্ধ্যাবেলা খুব খিদে পেয়েছে। আন্টি বললো বাইরে থেকে কিছু নিয়ে আসো, এই সন্ধ্যাবেলা খাওয়া হয়ে যাবে, ঘরের খাবার খেতে ইচ্ছে করছে না, তাই আমি আমি বাইরে থেকে খাবার নিয়ে আসলাম।
একদম তাই।
তা খাবারটার মধ্যে দেখো এই তিনটে আইটেম আছে, এটা আলু মাখা আছে, এটা চাটনি আছে, এটা এটা বলো তো কি ফুচকা না কি কি আইটেম বলো,
আমি তো বুঝতে পারছি না, এটা তো মানে ফুচকা টাইপের জিনিস।
কি বলো দেখি এটা।
এটা না আমি নিজেই বুঝতে পারছি না, আমি তো জীবনে খাইনি তো।
ঠিক আছে খেয়ে বলো, ধর ধর বন্ধুরা এটা সত্যি তোমাদের আন্টি খায়নি, আমি এটা খেয়েছি, অন্যরকম স্টাইলে খেয়েছি, ঠিক আছে।
এটা আমি জীবনেও খাইনি এটা কোনোদিনও।
এখন খেয়ে নি, ঠিক আছে, এরকম খাও দেখি, এই যে
দেখি খাও তো, দেখি কি জিনিস। ভাঙো, মাঝখানে ভাঙো। এটা কি ভেতরে কি পুর আছে
খেয়ে দেখো, খেয়ে দেখো, হ্যাঁ খুব টেস্ট বন্ধুরা, কি বলবো সত্যি, মানে
খেয়ে দেখবো। আরে ছাতু গন্ধ পাচ্ছি, ছাতু দিয়েছে।
ভেতর পুরো তো স্বাদ আছেই,
আমি বলে দিচ্ছি ছাতু আছে, পেঁয়াজ আছে, ধনে পাতা আছে, কিন্তু এটা কি জিনিস বানানো সেটা আমি বলতে পারবো না।
বলতে পারছে না
ছাতুর বড়া কি বলে জানি না বাবা, আমার খাওয়া আছে, আমি খাই আগে।
কেমন টেস্ট লাগছে আরে বলো,
দারুণ।
সত্যি এত স্বাদ লাগছে না।
আলু মাখাটা আমরা বাড়িতে মাখি, মানে ওই রকম এত স্বাদ হয় না, কিন্তু এখানে দেখো আলু মাখাটা এত স্বাদ না, মানে কি বলবো, মানে দারুণ। আচারটাও খুব টেস্টি।
তোমরা তোমরা একটা কথা বলো, কাকু যেটাই খায় সেটাই স্বাদ বলে, তো যদি স্বাদ লাগে আমি স্বাদ হয়নি বলবো এটা বলো, তোমরাই বলো। স্বাদ হয় না আমি স্বাদ বলি এরকম কিন্তু না একেবারে।
না এটা ঠিক, যেটা স্বাদ সেটা আমার আমরাকে বলি টেস্টি।
অ্যাকচুয়ালি যখন ভিডিও করি আমরা যে জিনিসটা নিই সেটা বেটার দেখেই করার চেষ্টা করি, তো সত্যি করে টেস্ট হয় জানো তো। এটা তো আমি করিনি, এটা তো কিনে আনলাম রেডিমেড, আমি অর্ডার দিয়ে এসেছিলাম তাই আজকে দিয়েছি আর কি।
এর মধ্যে অনেক কিছু আছে জিনিস, কিন্তু
আমি যেটা এসে প্রথম খাচ্ছি জানো তো,
আমি সত্যিই তো প্রথম খাচ্ছি, এই জন্য তো বুঝতে পারলাম না
আমি এটার নামটা এখন বলিনি কিন্তু।
কি জানি।
ও দারুণ সত্যি কি বলবো।
বলো না, এটা কি নাম, এটা কি জিনিসটা কি? খাচ্ছি তো ঠিকই,
গেস করো, গেস করো, বন্ধুরাও ভাবুক, তুমিও ভাবো। ও সত্যি এটা খেলে রাত্রিবেলা আর খেতে হবে না, রাত্রিবেলা ডিনার খেতে হবে না, আর ডিনার করতে হবে না আর কি। অ্যাকচুয়ালি কি এই পুরটাই এত টেস্ট না, পুরোই টেস্টটা বাড়িয়ে দিয়েছে অ্যাকচুয়ালি।
কি জিনিস আমি বুঝতে পারলাম না।
বুঝতে পারোনি?
ওই ছাতুর এই বললাম আমি, ছাতু খাচ্ছি যে সেটা মনে এই আছে, ছাতুর বড়া, মানে ছাতু বড়া না, মানে ছাতু দিয়ে একটা
দেখছো কি জিনিস আনলাম আমি, তোমাদের আন্টি খাচ্ছে বলতে পারছে না, আর তোমাদেরকে জিজ্ঞেস করছে কি আইটেম তোমরা বলো, এটা কিন্তু কমেন্টস করবে। কাকিমা তুমি খেয়ে বলতে পারছো না কি জিনিস, আর তুমি খাচ্ছ বলতে পারছো না, আমরা না খেয়ে বলবো কি করে, এটা তোমরা কিন্তু কমেন্টসে বলবে কিন্তু কথাটাকে। আচারগুলো সেই লেভেলের, সেই লেভেলের।
আচার। হ্যাঁ হুম, আচারগুলো খুব দারুণ, আলু মাখাটা খুব দারুণ খেতে, এটাও খুব টেস্টি খাবার, কিন্তু এটা নামটাই জানি না আমি এখনো।
নামটা বলতে পারবে?
না, আমি পারবো না। আর এরকম খাবার আমি বাড়িতে বানাতেও পারবো না, সত্যি কথা বলতে। পারবে তো?
যে এটা খেয়ে নাম বলতে পারছে না সে বানাবে কি করে?
পারবো না।
পারবে না। কোনো জিনিস আনলেই বলে খাবো না, খাবো না, খাবো না। সব জিনিসই বাইরে থেকে আনলে পরে খেয়ে দেখতে হয় জিনিসটা কী। সুমির শাশুড়ি আছে, কোনো জিনিস আনলেই আমি এইটা খাই না, আমি ওটা খাই না, ওটা খাবো না, আমি এটা খাবো না। যদি জোর করে কোনো মতে খাওয়ানো যায় তখন বলে না এটা সত্যি খুব ভালো। সুমির শাশুড়িও এরকম, আর সুমিও তো ওরকম, জানো তো।
আমিও তাই এরকমই, তোমাদের জয়া আন্টিও তাই, তাই না?
সে বন্ধুরা তোমরা বলতে পারবে কি কিরকম।
হুম, মাঝে মাঝে না একটুখানি বাইরে খাবার খুবই ভালো লাগে, খেতে ইচ্ছা করে খুব। ঘরে খাবার সবসময় ভালো লাগে না, তাই না বলো?
উজ্জ্বল উজ্জ্বলের মা কি বলে? খাবো না, খাবো না, খাবো না।
উজ্জ্বলের মানে দিদি তো খালি বলে এটা খাবো না, ওটা খাবো না, এইটা সাদা কেন, ওইটা কালো কেন, মানে বিরক্ত করে বহুত, না খেতে চায় না, মানে লাল ঝাল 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 হবে তবে খাবি, বুঝেছো?
হ্যাঁ, খেতে চায় না কিছু।
উজ্জ্বলের মার মানে সুমির শাশুড়ির খাবার লাল লাল ঝাল ঝাল হবে তাহলে মুখে দেবে না, মুখে দেবে না।
না,
সুমির শাশুড়ি মানে উজ্জ্বলের মা আমাদের বাড়িতে এসেছিল, পাবদা মাছটা একটু সাদাভাবে রান্না করেছিল তোমাদের আন্টি আর কি। যেহেতু রংটা সাদা হয়েছিল, লাল হয়নি, এর জন্য খাইনি এখানে।
খাই,
এটা একটা গল্প আর কি আমাদের বাড়িতে।
কারণ জানোই তো পাবদা মাছ কিন্তু সাদাই হবে।
না, অনেকে অনেকে লালও করে সেটা কথা না, কিন্তু ওটা সর্ষে বাটা দিয়ে, সর্ষে বাটা সাদা মতন হয়েছিল তো খেলোই না, কিন্তু মারাত্মক লেভেলের টেস্ট হয়েছিল একবারে।
হ্যাঁ, ওই জন্য সাদা পাবদা মাছ কিন্তু খেলোই না, বলে সাদা সাদা খাবো না।
সবাই খেয়ে বলেছে এত টেস্ট হয়েছে, উজ্জ্বলের মা লাস্টে খেলোই না। তাই হচ্ছে ব্যাপারটা। এই জন্য ওইটাই বললাম তোমাদের আন্টিকে যে কোনো জিনিস আনলে খেয়ে টেস্ট করে দেখবে, না যদি খেয়ে টেস্ট করে বুঝবে কি ওটা ভালো না খারাপ। তাই যেরকম এটার নাম বলতে পারছে না, খেলো কিন্তু বলছে না সত্যি ভালো। দেখো হাসছে, জল খাও জল খাও।
তোমার তো শেষ হয়ে গেছে, এটা তুমি খেয়ে নাও। আমি এই দুটো খেয়েছি, পেট ভরে গেছে, আমি আর খাবো না। আর আমার এমনি পেট ভর্তি, আমি ভাত খেয়েছি তো, তুমি খাও। একটু জল খেয়ে নিলাম, কারণ এটা কিন্তু ছাতু আছে ভেতরে, গলা আমাদের আটকে যাবে, তাই জন্য একটু জল খেয়ে নিলাম।
বন্ধুরা আর কোনো কথা বলবো না, এখন এটা খেয়ে নিই। ততক্ষণ পর্যন্ত টাটা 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 টাটা।